হাই ফ্রেন্ডস, আমরা চলে আসছি দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। এখানে চলছে দেশীয় মাছ ক্রয় বিক্রয়। দাদা এটা কত করিয়া কেজি? 800। আর এটা 1200। এটা কি চিংড়ি? আই বোয়াল। এটা হচ্ছে 1200। আর এটা 700 টাকা কেজি। এটা ফলি বিলের। আর রুই না কাতল? কাতল
বিলের মাছ 400 টাকা কেজি।
400 টাকা কেজি। আর শৈল কত কইরা? এ কাকা শৈল কত কইরা?
শৈল কাকা এটা হলো 600 টাকা কেজি কাকা।
600 টাকা কেজি।
এইটা 600, এটা হলো 850।
এইটা 850, এটা 600। এটা সাইজ একটু বড় না?
হ্যাঁ, এটা একটু বড়, এটা ছোট।
কাকা মাছ কিনছেন? আচ্ছা, এর ওই কাকা সামনের এই কটা কত করিয়া?
কাকা এইটা হলো 1100 টাকা কেজি, হলো 800 টাকা কেজি।
এটা 1100, এটা 800।
এটা হলো বড় কেজি, পুরান কেজি।
আমরা চলে আসছি দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। এখানে আপনারা দেখতেছেন দেশীয় মাছের একটা বাজার, মেলা বলতে পারেন। প্রতিদিন সকালবেলা এখানে দেশীয় মাছের যে মেলা বসে। দেখি ভাইয়া আমরা একটু ভিডিও করি।
ভাই দেখ আছি দাদা, ভালো আছি।
ভাই কেমন আছেন? এটা কত করে? এত বড় সাইজের কই?
এটা একদম একদম 1350।
এটা 1350, কোনো দামাদামি নাই।
রাজা রাজা মাছ
আচ্ছা, বিলের সব।
সব দিলে। হ্যাঁ দেন কই ভিডিও করো কোথা কই ভিডিও করো, দাঁড়া দাঁড়া দাঁড়া, কই ভিডিও ভিডিও করবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো ভাই আমাদের কই উঠে দেখাচ্ছে সেই সাইজের এক একটা দেশি কই। এটা রাজৈর ভোরের বাজার, তবে আপনারা আসলে পাবেন 1350 টাকা কেজি। ঠিক আছে ভাই, ধন্যবাদ আমাদের মাছগুলা দেখানোর জন্য। তো এইগুলো শিং
1000 1000 কেজি, 1000।
1000 টাকা কেজি, দেশি শিং সব।
হ্যাঁ দেশি, সব দেশি।
পুকুর বাবা দেশি শিং মাছ আপনারা দেখতে পারতেছেন। দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে দেশি মাছের কিন্তু একটা মেলা বসে সকালে। তো এ ভাই আমি তো শরীর নিলাম না, আপনি শরীর কত করে দিচ্ছেন?
800 800 একবারে।
800। এখানে দাম কিন্তু মোটামুটি কম মনে হচ্ছে, সবার থেকে মনে হয় একটু দাম কম রাখে। এই তো ভাই। এ দাদা ওই কি দেশি কই? হ্যাঁ, কত করে কেজি? 1000। দাম তো বেশি চাও মনে হয় তুমি। এই দিয়ে আবার হাইব্রিড মনে হয়, বিলের হাইব্রিড। কত করে কেজি এটা? বিলের হাইব্রিড হয়েও 800।
আচ্ছা, আপনারা দেখছেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাসস্টান্ড। এখানে প্রতিদিন সকালে দেশি মাছের মেলা মিলে। তো গ্রামবাসী, এলাকাবাসী সবাই কিন্তু এই দেশি মাছের মেলায় চলে আসে প্রতিদিন সকালবেলা।
আর ভাই ভাই না 70 200 টাকা দাম,
এ ভাইয়া, এইটা মলা মাছ না? এটা কত?
200 টাকা কেজি।
200 টাকা কেজি।
হ্যাঁ, যেটা বিক্রি করতেছি
আচ্ছা, আর এটা 500 টাকা কেজি।
এটা 500 টাকা কেজি।
এখানে একটু মারেন, এই দেখেন,
আরে একটু উঠান, একটু দেখান আমাদের দর্শকদের।
এই যে দেশি শিং, দেশি শিং সর্বোচ্চ মূল্য 16 থেকে 15, লাস্ট দাম 1350।
সব দেশি। 1350 টাকা কেজি।
হ্যাঁ, একেবারে এক নম্বর, কোনো ভেজাল নাই।
আচ্ছা, কোনো ভেজাল নাই। গুড। আপনারা দেখছেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ডে।
চিংড়ি মাছ আছে, নদীর চিংড়ি।
এটা কি নদীর চিংড়ি?
হ্যাঁ, নদীর চিংড়ি।
এটা কত করে কেজি দাদা?
এটা নদীর চিংড়ি যদি আপনি নেন তাহলে 1200 টাকা কেজি রাখা যাবে।
1200 টাকা কেজি।
হ্যাঁ, 1200 টাকা কেজি। 873 টাকা।
শিওর এটা নদীর তো?
শিওর নদী।
তো আপনারা এখানে আইসা নদীর চিংড়িও কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, রাজৈর পাওয়া যায় নদীর চিংড়ি।
রাজৈর বাসস্টান্ড, চারিদিকে মাছের একটা সমাহার আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রতিদিন সকালে রাজৈর বাস স্ট্যান্ডে এই দেশি মাছের মেলা মেলে। এখানে হচ্ছে এলাকাবাসী চলে আসে, এলাকার আশপাশে যত এলাকা আছে সব জায়গা থেকে মানুষ আসে এখানে মাছ ক্রয় করতে। এখানে পুরুষের পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন মহিলারাও মাছ ক্রয় করতে চলে আসে দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। দাদা কত করে কোনটা?
বেশি শৈলে বেশি 800।
শৈল কত করিয়া? 800। আপাই আবার এটা 200 টাকা দাম কয়, 200 টাকা দেয় আপা? ও দেখছি তো 200 টাকা হয়, আপনি কইছেন, আপনি আপনার খুশি।
একদম একদম।
এ দাদা কই কত কইরা? এ বিপুল দা কই কত করিয়া? কই
ওই বেশি দাদা গেলা 1200 করে যাইয়া।
1200।
এই যে এই যে একটু এই যে একটু
এটা 1200 করিয়া না?
হ্যাঁ, দেশি ব্যাগ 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 দেশি।
বেশি হয়ে যায় না, দেখ দেশি।
হ্যাঁ, রনিদার সব দেশি।
হ্যাঁ ঠিক আছে। আপনারা দেখছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড।